আমি আমার পক্ষ থেকে গোটা দেশবাসীকে আহ্বান জানাবো, আমার বাগানে আসেন, আপনারা এসে আমার বাগানও দেখবেন, তৎসঙ্গে আপনাদের আমন্ত্রণ রইল আম খাওয়ার জন্য। আমার এই বাগানে হাড়িভাঙ্গা রয়েছে, বারিফোর রয়েছে, অম্রপালি রয়েছে এবং কাটিমন জাত আম রয়েছে। এবং তৎ জি
আপনার যে আম আছে সবই আছে, কিন্তু আপনার তো হলুদও আছে অনেক, এই হলুদ দিবেন না আমাদেরকে?
জি ভাই, হলুদ তো ওভাবে দেওয়া সম্ভব হবে না। এটা এটা সম্ভব হবে যে অনেক চাষি এখানে আমার সঙ্গে হয়তো যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে কিভাবে সাথী ফসল হয় আপনাদের পরামর্শক্রমে যে সাথী ফসল আমরা চাষ করছি, আপনারা এই পরামর্শটা নিতে পারেন, যেটা আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধিতে সহায়তা করবে।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে এসেছি হলো দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা।
নবাবগঞ্জ। জি,
তো এখানে আমাদের এক কলেজ শিক্ষক ভাই, ওনার এই আমবাগান অনেক বড় আমবাগান, আমবাগানে হলুদ এবং আমবাগানে উনি লটকন করছে। তো আমরা জাস্ট এই ভিডিওটা ধারণ করতেছি যে আমের সাথে সাথী ফসল হিসেবে যে দিনাজপুর অঞ্চলে চাষাবাদ করা হয়, এই চাষাবাদ করে ওনারা কি লাভবান হতে পারে, কিভাবে লাভবান হয়, এটা ওনার কাছে আমরা জানবো। এবং আমি যে মাঝখানে ওনাকে ট্রিটমেন্ট দিয়েছিলাম কীরকম উনি উপকার পেয়েছে এই বিষয়ে আমরা ওনার সাথে একটু কথা বলবো। আমরা ওনার প্রথমে নাম, পরিচয়, ঠিকানা, তারপর ওনার জমির পরিমাণ, কি কি ফসল চাষাবাদ করে এ বিষয়ে জানবো। চলেন আমরা এখন চাষি ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি আপনি আপনার এই চাষাবাদ সম্পর্কে আপনার যে ফসল আছে, আমরা আপনাকে সাপোর্ট দিয়েছি কতটুকু, আপনাদের অল্প সময়ে কতটুকু পরিচয় হয়েছে এবং কি কি স্প্রে করছেন, কি উপকার পেয়েছেন এই বিষয়ে একটু আমরা জানতে চাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং আপনি কি কি ফসল করেন এবং এই ফসলের সাথে সাথী ফসল হিসেবে কি চাষাবাদ করতেছেন, এটাতে আপনি কি লাভবান হতে পারেন, কি পরিমাণ লাভবান সেটা একটু বলবেন প্লিজ।
জি জি, আমি প্রথমে বলতে চাই আমার পরিচয় সম্পর্কে আপনাদের একটু পরিচিতি করতে চাই। আমি মোহাম্মদ রেজওয়ানুল করিম সোহাগ। আমার বাসা হচ্ছে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ নয় নম্বর কুশদ ইউনিয়নে বাসা। আমি মূলত এখানে আমার দশ বিঘার মতো জমি রয়েছে। এই দশ বিঘা জমির মধ্যে আমার আম রয়েছে হলো কাটিমন জাতের আম লাগানো হয়েছে, আর পূর্বে লাগানো ছিল, হ্যাঁ জি, এই চারা, আর পূর্বে লাগানো আছে হলো হাড়িভাঙ্গা এবং অম্রপালি আম।
এই চারাটা এইটা
সেখানে আমার যতটুক সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি এবং আপনাদের সহায়তা নিয়ে আমি মূলত পরামর্শ নিয়ে যে আম তৈরি করেছি, আমার কাছে মনে হয়েছে অনেক ভালো হয়েছে হয়তো। এবং সঙ্গে এই আম বাগানে আমি সাথী ফসল হিসাবে হলুদ লাগিয়েছি। হলুদ আপনাদের পরামর্শ মোতাবেকে হয়েছে এবং আমি প্রত্যাশা করছি আমার এই জমিতে যে হলুদ আছে এটা হয়তো প্রতি শতাংশে আমি আশা করতেছি যে অন্তত তিন থেকে চার মণ হলুদ হবে।
জি,
এটা আমার মনে হয় যে কৃষকের জন্য সাথী ফসলটা একটা অন্যতম, আমাদের কৃষি অবস্থানটাকে মানে অর্থনীতির যে মানদণ্ডটা অনেক উপরে নিয়ে যাবে। কারণ হচ্ছে আমরা ইতিপূর্বে যেটা ফসল চাষ করতাম একমুখী, এই যে দ্বিমুখী আপনারা যে পরামর্শ দিয়েছেন আমাদের, এই দ্বিমুখী করাতে যে আমরা অনেকটা লাভবান হই, এ আপনাদের পরামর্শের কারণে এটা সম্ভব হয়েছে। আমরা মোটামুটি আপনার পরামর্শ মোতাবেক যেটা আমার হলুদ আম যেটা যে অবস্থান রয়েছে, আমি মনে করি আমি আগামীতে এটা অনেক অর্থনৈতিক দিক থেকে লাভবান হব।
আমরা যে স্প্রে করেছিলাম, এটা কি কি স্প্রে করেছিলাম?
জি, আপনাদের যেটা স্প্রে দেওয়া হয়েছিল আপনার পরামর্শ মোতাবেক, সেটা ছিল ইমিটাফ, আমের জন্য ইমিটাফ দেওয়া হয়েছিল, আপনার পিজি ম্যাক্স দেওয়া হয়েছিল, সঙ্গে এসুরোবিন দেওয়া হয়েছে, এসুরবিন, আর তৎসঙ্গে সানমেকটিন দেওয়া হয়েছে।
এসুর বিন, সানমেকটিন। এখন আমরা দেখতে পাচ্ছি যে আপনার আমের যে কালার আপনি আশা করছিলেন তার চেয়ে কতটুকু পরিবর্তন হয়েছে?
জি জি, অনেক পরিবর্তন হয়েছে। আমি প্রথম অবস্থায় এই জিনিসটা একটু আমার মানে কালার খারাপ ছিল, আপনাদের এই ওষুধ ব্যবহার করার ফলে আমার আম অনেকটা চকচকে হয়ে আসছে।
আমাদের মূল পরিচয় হলো, আমরা প্রথমে যখন ভাইয়ের সঙ্গে আলোচনা হলো, ওনার আমের কালার খুব খারাপ ছিল, আমটা ছোট বড় হচ্ছিল না, গাছে প্রচুর পরিমাণে হপার ছিল, গাছের একটা অন্যরকম চেহারা ছিল। সেটা ওনার সাথে আমাদের আলোচনা হওয়ার পরেই আমরা ওনাকে পরামর্শ দিই যে আপনি পিজিম্যাক্স লিটারে দেড় এম এল, এসুরবিন লিটারে এক এম এল, ইমিটাফ এক এম এল, সানমেকটিন দেড় এম এল, তাই তো নাকি?
জি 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 জি
এটা স্প্রে করার পরে আপনি পরিবর্তনটা অনেক পাচ্ছেন।
জি জি, অনেক পরিবর্তন হয়েছে আমার।
তো আপনাদের কৃষি বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের যে ঠিকানা দিছে, এই এলাকায় যারা চাষি আছেন পারলে ওনার সাথে এসে যোগাযোগ করবেন। ওনাদেরকে যে পরামর্শগুলো দেবো এগুলো যদি আপনারা ফলো করেন আশা করি আপনারা লাভবান হবেন। এই বলেই আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া।